আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় পরীক্ষার্থীরা, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং বই থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ক্লাস নিচ্ছিলাম। দ্বিতীয় অধ্যায় লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেমের প্রারম্ভিক আলোচনা নিয়ে বেসিক ক্লাস নিচ্ছিলাম। যুগাশ্রী প্রোগ্রামিংয়ের LPP, linear programming problem, objective function, slack variable, surplus variable, তারপর মানে বাংলা হলো চলক, কমতি চলক, বাড়তি চলক, এই ক্লাস বোঝাচ্ছিলাম। হঠাৎ করেই কোনো একটা কারণে ফোনে হঠাৎ করে ভিডিওটা পজ হয়ে যায়, সেভ হয়ে যায় আর কি। আচ্ছা, এখন আমি আবার ওইখান থেকে শুরু করতেছি যেখানে বোঝাচ্ছিলাম। আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখো, এখানে আমি বোঝাচ্ছিলাম তোমাদের, তোমরা অবশ্যই প্রথম ক্লাসটা দেখবা। আমি সময় কম তো এই জন্য আবার নতুন করে শুরু করি নাই, আবার নতুন করে ক্লাস নিলে আর সময় দরকার। তো এই জন্য আমি এই যে পর্যন্ত পড়াইছিলাম ওই ক্লাসটা আমি আপলোড করে দেবো, আর যেই পর্যন্ত পড়াইছিলাম এইখান থেকে আমি আবার শুরু করতেছি। দেখো, এটা নিয়ে আলোচনা করতেছিলাম লিনিয়ার প্রোগ্রামের প্রারম্ভিক আলোচনা, এটা নিয়ে আলোচনা করতেছিলাম। অলরেডি আমি অবজেক্টিভ ফাংশন, এই যে উদ্দেশ্য ফাংশন আর সীমাবদ্ধ শর্ত নিয়ে কথা বলতেছিলাম। তখন আমি এই দেখো কমতি চলক স্ল্যাক ভেরিয়েবল আর এই বাড়তি চলক সারপ্লাস ভেরিয়েবল নিয়ে পড়াচ্ছিলাম, বোঝাচ্ছিলাম আর কি। তো এখান দেখো আমি সরাসরি এখানে চলে যেতেছি, এখানে আবার একটু বলে দিতেছি। দেখো এখানে ও তোমরা অবশ্যই ক্লাসটা করবা, তাহলে এটা বুঝতে পারবো সহজেই। দেখো, কোনো সাধারণ এলপিপি এর অসমতা শর্তগুলো আকার হতে সমতা শর্তে পরিবর্তনের জন্য অসমতা শর্তের বাম পক্ষে যে অঋণাত্মক চলক যোগ করতে হয়, আমি দেখাইছিলাম তোমাদের। এই যে এই যে এই যে এই যে এটা দেখো, সরি এটা না, দেখো এখানে দেখাইছিলাম তোমাদের আমি, দেখো কি দেখাইছিলাম, দেখো এই দেখো দেখাইছিলাম, এই দেখো এটা কিন্তু এই যে তারা কিন্তু এটাই বলছে এখানে, তাই না, স্মলার দেন ইকুয়াল। তার মানে এই যে এরকম শর্তে যদি স্মলার অসমতা যদি স্মলার দেন ইকুয়াল থাকে তাহলে এই জিনিসটা মিলে গেল না। তাহলে এরকম থাকলে তাহলে অবশ্যই সেটা কি কমতি চলক, আমাদের কমতি চলক কী করতে হবে, যোগ করতে হবে। তারা বলছে কমতি চলক কী করতে হবে, যোগ করতে হবে। কোথায় অবজেক্টিভ ফাংশনে যোগ করবো আমরা, আর এই যে শর্তগুলোর মধ্যে কী করবো, এটা শর্ত সমূহ দেওয়া আছে, এই শর্ত সমূহের মধ্যে এটা যোগ করবো। তো তারা কি নিচ্ছে কমতি চলক S1 নিচ্ছে, আমরা এটাই পড়তেছিলাম। প্রথম শর্তে S1 চলক নিচ্ছে, কমতি চলক নিচ্ছে, কারণ কি এটার কারণে তারা শর্ত মানছে, শর্ত কি হয়েছে স্মলার দেন ইকুয়াল হয়েছে। কিন্তু এটা দেখো, এটা কিন্তু গ্রেটার দেন ইকুয়াল, আর গ্রেটার দেন ইকুয়াল থাকলে শর্ত কি সারপ্লাস ভেরিয়েবল, বাড়তি চলক নিতে হয়। গ্রেটার দেন ইকুয়াল থাকলে শর্ত কি, এ দেখো যে বাড়তি চলক সারপ্লাস ভেরিয়েবল, তাই না, এই বাড়তি চলক নিতে হয় না, এই বাড়তি চলকটা কিন্তু নিতে হয়। আচ্ছা, তাহলে কি এই দেখো গ্রেটার দেন ইকুয়াল আকার হতে সমতা শর্তে পরিবর্তনের জন্য সমতা শর্তের বাম পক্ষে যে অঋণাত্মক চলক, এটা কিন্তু বিয়োগ করতে হয়। আচ্ছা, একটু দেখাই তোমাদের, দেখো এটা পড়ি। দ্বিতীয় শর্তে কিন্তু S2 অবশ্যই যে চলক নেবে সেটা শূন্যের চেয়ে বড় অথবা সমান হতে হবে, মানে অঋণাত্মক হইতে হবে, ধনাত্মক হতে পারবে, শূন্য হতে পারবে, ঋণাত্মক হতে পারবে না। এক কথায় ঋণাত্মক হতে পারবে না, কোনো মাইনাস মান হতে পারবে না আর কি, সোজা কথা, মাইনাস মান হতে পারবে না। বাড়তি চলক, যে চলকের মান নেবে এটা কোনো মাইনাস মান হবে না। বাড়তি চলক, তাহলে বাড়তি চলক কেন নিল, কারণ গ্রেটার দেন ইকুয়াল 0, আমরা তো পড়ছি এই শর্তের মধ্যে, যদি গ্রেটার দেন ইকুয়াল 0 থাকে তাহলে কি নিতে হয়, বাড়তি চলক নিতে হয়, তাই না। এই যে গ্রেটার দেন ইকুয়াল 0, যদি গ্রেটার দেন ইকুয়াল 0 থাকে তাহলে কি নিতে হয়, বাড়তি চলক নিতে হয়।
এই যে গ্রেটার দেন ইকুয়াল 0, তাই না? গ্রেটার দেন ইকুয়াল 0, এই যে বাড়তি চলক নিতে হয়, বাড়তি চলক নিয়ে কী করতে হয়? বিয়োগ করতে হয়। আচ্ছা, এই জন্যই তারা কি নিছে, এই যেটারে বাড়তি চলক নিছে, কোনটারে? দ্বিতীয় শর্তরে বলে দিচ্ছে স্পষ্ট, দ্বিতীয় শর্তে বাড়তি চলক নেই, তাই না? আর বাড়তি চলক কী করছে দেখা এখানে, এই তো বিয়োগ করছে -S2। এই S2 কিন্তু বাড়তি চলক, এই S1 আর S3 কিন্তু কমতি চলক, এই S1 S3 কমতি চলক। এই যে কেন, এই যে এটাও স্মলার দেন ইকুয়াল, আর এই দাও এটাও স্মলার দেন ইকুয়াল, আর এটাও কি, এই যে এটাও স্মলার দেন অর ইকুয়াল। দাও এই প্রথম শর্ত আর এই তৃতীয় শর্ত, প্রথম শর্ত স্মলার দেন ইকুয়াল আর তৃতীয় শর্ত কি স্মলার দেন অর ইকুয়াল, কিন্তু দ্বিতীয় শর্ত খেয়াল করো গ্রেটার দেন অর ইকুয়াল। তাহলে স্মলার দেন ইকুয়াল থাকলে কি এটা কমতি চলক নিতে হয়, মাত্র বললাম আমরা, আর গ্রেটার দেন ইকুয়াল থাকলে কি হয়, বাড়তি চলক নিতে হয়। এই যে জন্যই তারা এইভাবে নিচে নিয়ে তারপর আদর্শ আকার, এটা কিন্তু স্ট্যান্ডার্ড ফর্ম। এটাই পরবর্তীতে দেখা গেছে প্রায় প্রতিটা অধ্যায়ে কিন্তু আমাদের এই আলোচনার ব্যবহারটা আছে, এটা আমরা ভালো করে বুঝতে হবে। আদর্শ আকার স্ট্যান্ডার্ড ফর্ম বলে এটারে, আবার প্রমিত আকার বলে, আবার সাধারণ আকারও বলে। আচ্ছা, এরপর তো আমি আলোচনা করবো এটা নিয়ে। এখন খেয়াল করো, দেখো বাড়তি চলক কিন্তু তাদের এই যে কথা মতো কিন্তু বিয়োগ করছে, তারা কিন্তু এখানে কি বলছে দেখছো, স্পষ্ট তারা কিন্তু বলছে এখানে কি বলছে যে সরি, তারা কিন্তু বলছে দাও বাড়তি চলক বিয়োগ করতে হবে আর কমতি চলক যোগ করতে হবে। খেয়াল করো এই যে কমতি চলক নিচে S1 S1গুলো কিন্তু যোগ করছে, S1 S যোগ করছে কিন্তু, তাই না? S1 কিন্তু যোগ করছে এটি, আর এই যে S1 কিন্তু যোগ করছে, সরি S1 কিন্তু যোগ করছে। আর এটা গেলে নিচে এটা পরে বোঝাবো, যখন এটা বোঝাবো এই সমস্যাটা আমি তখন বোঝাবো এগুলো, যে 0 S2 0 S3 গেলে এটা বোঝাবো ইনশাআল্লাহ। এই S1 কিন্তু যোগ করছে, আবার দেখো S3 কিন্তু বাড়তি চলক, এই S3 দেখো কিন্তু এখানে যোগ করছে, তাই না? কিন্তু দেখো S2 কিন্তু বিয়োগ করছে, কারণ S2 কি, সরি S1 কিন্তু কমতি চলক, S1 আর S3, S1 S3 কিন্তু কমতি চলক, সরি এটা কিন্তু কমতি চলক হবে, আমি ভুল বলছিলাম। S1 S3 কমতি চলক, কমতি চলক এই যে smaller than equal, smaller than equal, এটা থাকলে কমতি চলক, এটা গ্রেটার দেন ইকুয়াল, এই জন্য বাড়তি চলক। আচ্ছা, তো দেখো S1 আর S3 কিন্তু যোগ করছে, কিন্তু -S2 খেয়াল করছো, মানে কি S2 বিয়োগ করছে, মানে এটা বাড়তি চলক না, কমতি চলকগুলো যোগ করছে আর বাড়তি চলকটা কি করছে, বিয়োগ করছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। তা আমি এ নিয়ে আর কোনো কথা বাড়াচ্ছি না। পরবর্তীতে আরও কিছু আমরা আদর্শ আকারের মেইন মেইন নিয়মগুলো শিখি। এখানে আমি আদর্শ আকারের মেইন কি কাজ কি এটা আমরা গত পড়া হয়েছে না, এখানে লেখা আছে অবশ্য, আমি এটা একটু আলোচনা করবো। আমি শুরুতে তোমাদের কমতি চলক বাড়তি চলকের বিষয়টা বুঝে নিলাম। এখানে দেওয়া আছে এলপিপি এর ক্যানোনিক্যাল আকার, আমরা এটা পরে আলোচনা করবো এলপিপি এর ক্যানোনিক্যাল আকার। যেহেতু আমরা শুরুতে আদর্শ আকার আছে, আমরা আজকে আদর্শ আকার নিয়ে আলোচনা করবো। ক্যানোনিক্যাল আকারে আমি শর্তগুলো দেওয়া আছে, আমি বৈশিষ্ট্যগুলো একবার পড়ি, তারপর তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এখানে বলতেছে উদ্দেশ্য ফাংশন লঘিষ্ঠকরণ বা গরিষ্ঠকরণ আকার হবে। এই যে বললাম তো শুরুতেই যে দুইটা কাজ আমাদের অবশ্যই করতে হবে শুরুতে, একটা হচ্ছে লঘিষ্ঠকরণ আর একটা কি গরিষ্ঠকরণ আকার। কারণ দেখো এখানে ক্যানোনিক্যাল আকারের প্রধান আকারই দুইটা, একটা হচ্ছে গরিষ্ঠকরণ এলপিপি এর ক্যানোনিক্যাল আকার, আর একটা হচ্ছে লঘিষ্ঠকরণ এলপিপি এর ক্যানোনিক্যাল আকার। একটা হচ্ছে গরিষ্ঠকরণ আর একটা কি লঘিষ্ঠকরণ, এই দুইটা আকারই কিন্তু প্রধান। আচ্ছা, তারপর দেখো উদ্দেশ্য ফাংশন গরিষ্ঠকরণ হলে শর্তসমূহ কি ক্যানোনিক্যাল আকারের ক্ষেত্রে, কিন্তু এটা হচ্ছে ক্যানোনিক্যাল আকারের ক্ষেত্রে শর্তসমূহ হবে স্মলার দেন ইকুয়াল আকারে, গরিষ্ঠকরণ হইলে স্মলার দেন ইকুয়াল, আর লঘিষ্ঠকরণ হইলে গ্রেটার দেন ইকুয়াল। গরিষ্ঠকরণ হইলে মনে রাখতে হবে কিন্তু এটা গরিষ্ঠকরণ হলে যে ফাংশন নেওয়া হবে এই ফাংশন যদি গরিষ্ঠকরণ হয় তাহলে এটা কি হবে? স্মলার দেন ইকুয়াল শর্তগুলো হবে। আর লঘিষ্ঠকরণ হলে শর্তসমূহ কি হবে? গ্রেটার দেন অর ইকুয়াল। এটা বাসছে না, তাহলে একটু বসাই দিই, হ্যাঁ এখন বোঝা যায়। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে কি বলতেছে? ক্যানোনিক্যাল আকারে পরবর্তী সকল চলকের মান অঋণাত্মক, বারবার বলতেছিলাম অঋণাত্মক মানে কি? ঋণাত্মক হইতে পারবো না, মাইনাসের কোনো মান হইতে পারবো না, চলকের মান। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, ক্যানোনিক্যাল আকারের পদ্ধতি রূপান্তর করে এগুলা কিছু টপিক তারা আলোচনা করছে। আমরা আজকে এটা না, আমরা মূলত আজকে আদর্শ আকার, এই যে পেয়েছি একটি এলপিপি এর প্রমিত আকার বিশিষ্ট বলে the characteristics of standard form of LPP linear programming problem, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। মূলত আমাদের এটাই হচ্ছে মেইন পড়া। দেখো এই বেসিকটি আমরা বুঝবো আজকে ভালো করে। প্রথম এবং প্রধান শর্ত এ নাম্বার, যে সকল শর্তসমূহ সমীকরণ আকারে হবে। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি যে আদর্শ আকার মূলত কাজটা কি, যে একটা ফাংশন দেওয়া থাকলো, কিছু শর্ত দেওয়া থাকলো, কিছু সমতা অসমতা দেওয়া থাকলো, তো আমাদের মূলত কাজটা কি? আমাদের কাজটাই হইলো যে সকল শর্তসমূহ আমরা সমীকরণ আকারে বানাই। আমাদের সকল যে শর্তসমূহ থাকবে এই শর্তগুলোর সমীকরণ আকারে বানাইতে হবে। সমীকরণ মানে কি? অসমতা আছে সেটা সমতায় নিয়ে আসতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর একটু দেখাই আমি, দেখো একটা এক্সাম্পল দেখাই। এই যে দেখো এগুলো কিন্তু সব অসমতায় আছে, এই যে অসমতা অসমতা অসমতা, তাই না? দেখো খেয়াল করছো, এই যে অসমতা আছে। পরে দেখো এগুলো সবগুলো সমীকরণ বানাইছি সমান সমান, সমতায় আনছে না? সমান সমান মানে কি সমতায় আনছে না? সমীকরণ বানিয়ে আসছে সবটি। এটাই কিন্তু মূলত চাইছে, এটাই কিন্তু বলে এই যে পরবর্তীতে এই আকারে প্রকাশ করছে, এই আকারটাই মূলত স্ট্যান্ডার্ড ফর্ম, আদর্শ আকার, প্রমিত আকার বা সাধারণ আকার। এই নিয়ে কিন্তু লেখা আছে যে আদর্শ আকারে রূপান্তর। আমরা এটা পরবর্তীতে কোনো একটা ক্লাসে এই এক্সাম্পল 10 নম্বর উদাহরণ আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে শুধু বেসিক নিয়ে আলোচনা করতেছি। দেখো আশা করি তোমরা বুঝতে পারছো এই কথার মানে। তাহলে সকল শর্তের সমীকরণ আকারে নিতে হবে, শর্তের ধ্রুবক অঋণাত্মক হবে, ধ্রুবক মানগুলো হবে অঋণাত্মক, তাহলে ধ্রুবক মাইনাস থাকলে সেটা কি অঋণাত্মক বানাইতে হবে, প্লাসের মানে ধ্রুবক মানগুলো থাকবে এগুলো প্লাসের বানাইতে হবে। এই যে ধ্রুবক মানগুলো, এই যে 3 5 2 এগুলোর প্লাস বানাইতে হবে। এখানে যদি -3 থাকতো তাহলে এটা +3 বানাইতে হতো, এখানে -5 থাকলে এটা +5 বানাইতে হতো, এখানে -2 থাকলে এটা +2 বানাইতে হইতো। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। সকল চলক অঋণাত্মক হবে, এটা তো বারবার বলতেছিলাম, সকল চলক অঋণাত্মক হবে। চলক বলতে চলকের মানগুলো অঋণাত্মক হবে, অঋণাত্মক মাইনাস থাকুক কিন্তু অঋণাত্মক মানে কি মান অঋণাত্মক হইতে হবে। উদ্দেশ্য ফাংশন গরিষ্ঠকরণ বা লঘিষ্ঠকরণ হবে, এটা বলবেন বারবার। তারপর আরো কিছু তারা কথা বলছে, এগুলা কিন্তু আমি অলরেডি বলছি তোমাদের, এই যে কমপক্ষে এই যে বামপক্ষে কমতি চলক, বাড়তি চলক, সারপ্লাস, স্ল্যাক ভেরিয়েবল আর সারপ্লাস ভেরিয়েবল কেমনে, এই স্ল্যাক ভেরিয়েবল কেমনে যোগ করতে হয় আর সারপ্লাস ভেরিয়েবল কেমনে বিয়োগ করতে হয়, এটা অলরেডি তোমাদের বুঝিয়ে দিয়ে আসলাম, এই যে ওখানে দেখাইলাম তোমাদের, এটা নিয়ে আর কথা বলবো না। তো দেখো আমি পরবর্তীতে এখানে আশা করি তোমরা বুঝতে পারছো, এই হইল মূলত কিছু শর্ত আর কিছু বৈশিষ্ট্য। এটা হচ্ছে প্রমিত আকার বা স্ট্যান্ডার্ড ফর্ম। একটা লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম দেওয়া থাকলে সেটা স্ট্যান্ডার্ড ফর্ম আদর্শ আকারে নিয়ে রূপান্তর করার বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যের প্রথম এবং প্রধান শর্ত হইতেছে গা সকল শর্তসমূহের আমাদের কি বানাইতে হবে, সমীকরণ আকারে নিয়ে আসতে হবে, এটাই মাথায় রাখতে হবে। আর ক্লাস লং হয়ে যেতেছে, তো আশা করি তোমরা বুঝতে পারছো।
আজকে পরবর্তীতে আমি আরেকটা ক্লাস সরাসরি তোমাদের কোনো একটা উদাহরণ বুঝিয়ে দেবো। উদাহরণ সরাসরি বলতে এই উদাহরণটাই বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। পরবর্তী একটা ক্লাসে এই উদাহরণটি বুঝিয়ে দেবো। এটা এই এক্সাম্পল 10 আদর্শ আকার রূপান্তর, এটি বুঝিয়ে দেবো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই পর্যন্তই।